আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এই মুহূর্তে আছি শিল্পপতি কালাম সাহেবের বাড়ি। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বাড়িটি খুব সুন্দর, তাই আজকে এই বাড়িটি আপনাদের দেখানোর জন্য এসেছি। আসুন দেখি বাড়িটি।
দেখতে পাচ্ছেন এই বাড়িটি বরিশাল জেলার বাবুগঞ্জ থানার খুব কাছেই। এই কামাল সাহেব তিনি ছিলেন একজন শিল্পপতি। আর তার এই বাড়িটি, পুরো বাড়িটি দেখতে পাচ্ছেন ফুল দিয়ে সাজানো। আর এই ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক। আর এই ফুলকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। আমি এখন চলে যাচ্ছি ঘাটলার কাছে, পুকুর পাড়ে ঘাটলা। এখানে কয়েকজন মানুষ দাঁত ব্রাশ করছিল। আর এর ওই পাশে দেখতে পাচ্ছেন ওই কর্নারে কিছু ছেলে বড়শি দিয়ে মাছ ধরছিল। আমরা ছোটবেলায় হয়তো অনেকেই বড়শি দিয়ে এভাবে মাছ ধরছি। এভাবে বড়শি দিয়ে মাছ ধরার আনন্দটা অসাধারণ। এই কামাল সাহেবের বাড়ির প্রবেশপথেই হাতের বাম পাশে আরেকটি বাড়ি নির্মাণ করা হয়েছে। এটি আসলে কিসের জন্য নির্মাণ করা হয়েছে সেটা বলা যাচ্ছে না, তবে এটিও দেখতে বেশ সুন্দর লাগছে। আসুন আমি এখন আপনাদেরকে দেখাবো এই কামাল সাহেবের বাড়ির ঠিক উত্তর পাশে আরেকটি পুকুর রয়েছে, সেই পুকুরটিকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ফোনের চার্জ ছিল না, যার কারণে পুকুরের সম্পূর্ণ সৌন্দর্যটি আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আমি কিছু ফটোগ্রাফি করছিলাম, সেগুলো দেখাতে পারছি।